গুড মর্নিং বন্ধুরা, আমি soma, soma arnika চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলায় যে তোমাদের দাদা কাজে যাবে, রান্না বান্না সব কমপ্লিট করে টিফিনে ভরে দিয়েছি। আর এই যে সকালবেলা দেখি ডাল বিক্রি করতে এসেছে তিল দিয়ে। তো এই যে তোমাদের দাদাও কাজে যাচ্ছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো না, সকালবেলায় এসেছে। তো কাকুটা আর কি আসে, প্রত্যেক বছরই আছে, আগের বছর আসেনি, তো ভেবেছিলাম হয়তো এই বছরও আসবে না। আর যে দেখো এই যে তিল নিয়ে তার পরিবর্তে ডাল দেয়। তো এই যে আমাদেরও ডাল নেওয়া হচ্ছে, এই যে আমাদের তিন রকম ডাল নেওয়া হয়েছে। আর এই যে ডাল নেওয়া চলছে দেখো না। আর কি কি ডাল নিয়েছি এই যে দেখো, এই যে এটা হচ্ছে মটর ডাল। তো এই যে মটর ডালগুলো এগুলো সব আমি পেপারের মধ্যে ভালোভাবে এ করে প্যাকিং করে রাখছি, কারণ অনেক অনেক ডাল তো যদি পোকা হয়ে যায় খারাপ হয়ে যাবে। তো যে কারণে একটু ভালো করে ব্যবস্থা করে রাখছি আর কি, যাতে অনেক দিন থাকে, ভালো থাকে। তো এবার আমাদের কচু খোলা আরম্ভ হবে। কচু খোলা হলে মানে বাজার করতে যাওয়ারও সময় পাইনি, এতটাই কাজের চাপ পড়ে। আর যেহেতু মাঠে লোক লাগে, তাদের জন্যও তো খাবার দাবারের একটা রোজের একটা আলাদা আলাদা না মুড়ি খাওয়ার একটা মেনু থাকলে একটা কীরকম লাগে না লোককে দিতে। আর এই যে দেখো না, এই যে মটর ডাল, আর এটা হচ্ছে ঘুগনির কড়াই আছে, মটর কড়াই, আর আর একটা হচ্ছে খেসারির ডাল। এই যে তিন রকমের, তিনটেই আমি আলাদা আলাদা পেপার এ করে, মানে ডবল পেপার করে আর একটা টিনের ভেতরে এ করে ভালো করে এই যে রেখে দেবো। আর এই যে দেখো না, একটা একটা সিঙ্গেল সিঙ্গেল পেপারেই রেখেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো এই যে আমি মুগ কড়াই ভেজে রেখেছি, তো ভাঙবো, মুগ মুগের ডাল হবে বলে। তারপরে এই যে স্নান টান করে, আর সকাল সকাল তো স্নান করেই ফেলেছিলাম আগেই, যেহেতু সোমবার। তো স্নান করে এই যে এগুলো ঢেলে, ডালগুলো ঢেলে রেখে দিয়ে তারপরে যে ফুল তুলতে এসেছি বাড়ির পেছন দিকে গাছটাই দেখো না, পেঁপে গাছটা কত বড় হয়ে গেছে। আর পেঁপে গাছটাতে দেখো এর যে সাদা অপরাজিতার গাছটা না, সেটা কীরকম বেয়ে উঠেছে। আর যেখানে অনেকগুলোই ফুল হয়েছে সেগুলোই তুলে নিলাম। আর এই যে দেখো কত পেঁপে চারা হয়েছে। আর এই যে ফুলগুলো তুলে নিয়ে আমি আগে ঠাকুরকে জল দিয়ে খেতে দিয়ে তারপরে আবার ছাদে যাবো জামা কাপড় দিতে। তো জামা কাপড় দিতে যাবো যখন, আরও একটু ওপর থেকে ফুল নিয়ে এসে ভালো করে আরেকটু সাজিয়ে দেবো ঠাকুরকে। আর এই যে ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি, স্নান করিয়ে নিয়ে একটা দুটো করে জাস্ট ফুল দিয়ে দেবো, আবার এসে ভালো করে সাজাবো। আর এই যে ঠাকুরকে জল দিয়ে দিয়েছি, খেতেও দিয়ে দিয়েছি। আর এই যে স্নান করিয়ে নিচ্ছি, করিয়ে নিয়ে অল্প একটা দুটো করে ফুল দিয়ে দেবো। আর ফুল দিয়ে এই যে ছাদেও চলে আসছি আমি। আর এই যে জামা কাপড় দিয়ে এই যে দেখো আমি ফুল নিচ থেকে যে ফুলগুলো তুলেছিলাম না, পুরোপুরি সব ফুল ঠাকুরকে দিয়ে নিয়ে একটা দুটো করে জাস্ট দিয়ে এই যে উপরে চলে এসেছি ফুল তুলতে। আর দেখো ছাদ ভর্তি, মানে গাছ ভর্তি পুরো ফুল হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? আর এই যে আর ফুলের সাইজগুলো না খুব বড় বড় বেশ হয়েছে, ভালো লাগ মানে গাছ থেকে না তুলতে ইচ্ছাই করছিল না, কিন্তু আমি তো রোজই সেইভাবে অত ফুল তুলি না, অল্প অল্পই তুলি। আর ভাবলাম অল্প কিছু তুলে নিই, তুলে নিয়ে পুজো করে নিই। আজকে একটু বেশ সাজিয়ে গুছিয়ে বেশ পুজো করতে ইচ্ছা করছিল।
আর যে কারণে এই যে ফুল তুলে নিচ্ছি, আর ফুলগুলোর সাইজ দেখো কত বড়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে দেখো ফুলগুলো তুলে নিয়েছি, নিয়ে আর এই যেখানে এখান থেকে কিছু সাদা ফুলও তুলে নিচ্ছি। এই যে সাদা ফুলগুলো তুলে নিয়ে আর তারপরে আমি নিচে যাব, নিচে যেয়ে পুজো করব। আর এই যে দেখো পাশে যে তুলসী গাছের এটা না, গাছটা পুরো সেই যে বাপের বাড়ি গিয়েছিলাম ঝিমিয়ে গিয়েছিল, তো সেই গাছগুলো উপড়ে ফেলে দিয়েছে। আর নতুন চারাগুলো হয়েছে যেগুলো, সেগুলোই দেখো আবার কতটা বড় হয়ে গেছে। আর এই যে এতগুলো ফুল তুলেছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত পয়সা ফুল তুলেছি। আর এই যে তারপরে যে নিচে চলে যাবো, এদিকে আরও অনেক ফুল আছে আর তুলে নিই। তারপরে এই যে নিচে এসে পুজো করে নিয়েছি, দেখো কি সুন্দর সাজিয়েছি। তোমাদের কার কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে ফুল সাজানো হয়ে গেছে, খেতে দেওয়া হয়ে গেছে, দিয়ে আর তারপরে আমি অন্য কাজ সারবো। তো সকাল সকাল যেহেতু সোমবার আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যায়, যে কারণে আর সেরকম কিছু কাজ থাকে না। আর ভাতটাই শুধু হতে বাকি থাকে, বাদ বাকি সব কাজ সারা হয়ে যায়। আর এই যে বাসনগুলো তো ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এবার মাছি টাছি বসছে না, জল ঝরে গেছে, যে কারণে ভাবলাম তুলে রেখে দিই বাসনগুলো। আর এই আমি বাসন তুলছি, আর আমার মেয়ে দেখো না কাজের, এত কাজের মেয়ে যে বলার নয়। ও বাসন তুলতে এসেছে, বাসন তুলবে। এই যে বাসন নিয়ে যাচ্ছে দেখো না, দুটো নিয়ে যাবে একবারে। আমি বলছি একটা করে রেখে তারপরে এসে আবার নিয়ে যাবি, না আবার দুটো নিয়ে যাবে। আবার বলছি এলে আবার দেবো বলতে তারপরে আবার রাখতে গেছে। মানে এত কাজের মানে বাসন যদি কলতলায় থাকে বাসন মাজতে যাবে, জামা কাপড় ভেজানো থাকলে জামা কাপড় কাচতে যাবে, মানে আমার গুণবতী একদম যাকে বলে। এই যে দেখো না আমার কত কাজ করে দিচ্ছে। যদি বলি যে সোনাই জল দাও, জলের বোতলটা নিয়ে আসো, কি এটা নিয়ে আসো, ঠিক নিয়ে আসবে। আর এই যে দেখো এই যে বাসনগুলো সব তুলে নিয়েছি, নিয়ে বাসন রাখার এতে ঝুড়িতে সব সাজিয়ে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে যে ভাত বসাতে যাচ্ছি। আর এই যে ভাত বসিয়ে দিচ্ছি, উনুনেই ভাত বসাতে এসেছি। আর এই যে দেখো আমাদের বললাম না উনুন সালে কাজ হচ্ছে, তো ভেঙে ভালো করে হচ্ছে, তো ওখানেই যে ভাত করে নিয়ে চলে এসেছি। এই যে দুপুরবেলা শাশুড়ি মা খেতে বসেছে। আর আজকে নোটে শাকের চচ্চড়ি আর পটল ভাজা, মসুর ডাল, আর শুধু মাছের ঝাল আর ভাত করে দিয়েছিলাম। আর আমি আলু চচ্চড়ি আর আম দিয়ে খাচ্ছি, রুটি খাচ্ছি। আর আমি তো আগেই বলেছি আমি সোমবার খাই না কিছু। আর তারপরে যে ভাত টাত খাওয়া হয়ে গেছে, এই যে ঘর মুছে নিচ্ছি। দালানের ঘর যেহেতু খাওয়া হয়েছিল দালানটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে শুয়ে শুতে চলে যাব। আর এই যে দালানটা ওই যে ভালো করে একটু মুছেই নিচ্ছি, কারণ বুঝতেই পারছো আমার মেয়ে থাকে তো মানে চারিদিক সংড়ি করে দেয়, যে কারণে পুরো দালানটাই মুছে নিচ্ছি।
সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্লিজ বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করো, তবে আমি বুঝতে পারবো তোমাদের কার কীরকম লাগছে। আর প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তারপরে এই যে বিকালবেলা ঘুম থেকে উঠে এই যে ঘর ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দিয়ে তার শাশুড়ি মা বললো যে মুড়ি চালবে, তো মুড়ি ভাজাতে দিয়েছিল, তো মুড়ি নিয়ে চলে এসেছে শ্বশুরমশাই, তো মুড়ি চালবে, যে কারণে বললো যে একটুখানি যেখানটা মুড়ি চালা হবে না একটু মুছে দিতে, দৌড়টা এই যে বাইরেটাতেই এ করবে, তো বাইরেটা লাইট আছে না ওই জন্য, যে কারণে আর আমি একটু দৌড়টা মুছে দিচ্ছি। আর মোছা থাকলে মুড়ি চালবে তো মুড়ি টুড়ি পড়লে আর পড়লে একটা কীরকম কিচকিচ একটা এ করবে না, যে কারণে যে মুড়িগুলো আমি তুলে নিচ্ছি, এ করে ঘরটা সরি মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে অন্য কোনো কাজ করব। যেহেতু বিকালবেলা তো আমার রেগুলার একই মেন কাজ আর কি, জল তোলা, তো জলটা তুলে নেব, তুলে নিয়ে তারপরে অন্য এ করব। এই যে মোছা আমার হয়েই গেছে, অল্পই একটু জাস্ট মুছবো, যেহেতু আমার আগে বললাম না দুপুরবেলা আমি তো দালান টালান সব মুছেই রেখেছিলাম। আর এই যে শাশুড়ি মা এই যে মুড়ি চালতে বসেও গেছে, এই যে দেখো না সব টিন ফিন সব নিয়ে বসেছে মুড়ি চালতে। আর আমাকে যে বলছে, তারপরে এই যে আমি জল তোলাও হয়ে গেছে, এই যে বোতলগুলো সাজিয়ে রেখে দিচ্ছি, আর যেখানে থাকে আর কি বোতলগুলো রাখা থাকে সেখানে সব বোতলগুলো এই যে রেখে দিচ্ছি। আর প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা আমার একটু পাশে থেকো, তোমরা পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। আর প্লিজ প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর এই যে সব বোতলগুলো রাখা হয়ে গেছে, তারপরে পড়তে চলে আসবে, আমি উপরে চলে যাব পড়াতে। আর এই যে রাত্রিরে রুটি আর ঘুগনি করেছিলাম, তো এই যে ঘুগনি দিয়ে রুটি খেতে বসে গেছি। শ্বশুরমশাই বললো পরে খাবে, তো আমি আগে খেয়ে নিচ্ছি, খেয়ে নিই তারপরে খেতে দেবো। আমার জোর খিদে পেয়ে গিয়েছিলো, যে কারণে আমি আগেই বসে গেছি। আর তারপরে তো আর কোনো ভিডিও রাত্রিরে বানানো হয় না, মেয়ে যা চালায়। তো এই পর্যন্তই ভিডিওটা, আমার পাশে থেকো।